আজকে আমি সকাল সকাল ছাদে চলে আসলাম। আর বন্ধুরা, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার বাড়ির সামনে সুন্দর একটা মসজিদ, সেটাকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, একদম আমার বাড়ির সামনে। তো আমি ছাদে উঠেছি, ছাদে থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর কত সুন্দর দেখুন বন্ধুরা সকালটা। আমার তো আজকে খুব ভালো লাগছে, মনটা আমার অনেক ভালো আছে যে আমি সকাল সকাল উঠে ছাদে উঠে আসলাম, উঠে আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে পেরেছি। আর আমি বিশেষ কারণে এই গাছে পানি দেবো বলে আমি উঠেছি। আর আমার মনটা বলল যে আজকে আমি একটু আমার ছাদে উঠে উঠে মসজিদটা দেখাই আপনাদেরকে, সেই জন্য আমি শেয়ার করলাম। বন্ধুরা, খুব সুন্দর মসজিদ, দেখতে খুব ভালো লাগে। আমার নয়নতারা গাছে দুটো ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো সকালবেলা আমি গাছগুলোয় পানি দিয়ে দিলাম। গাছে পানি দিয়ে আমি আবার নিচে চলে আসলাম। সকালে যেহেতু সমস্ত বাসি কাজকর্ম থাকে সেইগুলো আমি শুরু করে দিয়েছি। প্রথমে আমি বাসন মাজতে শুরু করেছি, বাসনগুলো মাজা হয়ে গেলে আবার অন্য অন্য কাজকর্ম করব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দয়ায়, আল্লাহর অশেষ রহমতে তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আরও একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানাই। তো আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ছোট্ট একটা লাইক দিয়ে ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি ছোট্ট একটা হাদিস শোনাই আপনাদেরকে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যখন অসুস্থ ব্যক্তির কাছে যাও তখন তুমি তাকে বলো তুমি আমার জন্য দোয়া করো, কেননা তার দোয়া ফেরেশতাদের দোয়ার মতন কবুল হয়।
তো আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, আমি বাসনগুলো এবারে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আমার ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন, ঘরে বাইরে দেশ বিদেশ, সবাইকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার তিনতলা বাড়ি, যেহেতু আমি নিচতলায় থাকি সেই জন্য না বন্ধুরা আমার আশেপাশটা অনেক অন্ধকার লাগে। তো আমি সকালবেলা কাজকর্ম করছি, আমি লাইট জ্বালিয়েই আমার কাজকর্ম করতে হয়। আর আমার আশেপাশটা অনেকটাই অন্ধকার দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো আমার বাসন মাজা হয়ে গেছে, আমি মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে গেছি, চাও খেয়ে নিয়েছি। নিয়ে আমি সকালে একটু টিফিন বানাবো, সেই জন্য আমি আটা মাখছি। সকালবেলা তো আমার যতই কাজ থাকুক না কেন সেই সব সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়ে আমাকে টিফিন বানাতে হয়। আমার ছেলে মেয়ে খেয়ে স্কুলে যাবে, আমার মানে তোমাদের দাদাভাইও খাবে, খেয়ে উনি কাজে বেরাবে। তো সেই জন্য আমার অর্ধেক কাজ করেছি, করে আমি টিফিনটা বানিয়ে নিচ্ছি।
তো আমার আটা মাখা হয়ে গেছে, এইবারে আমি রুটিগুলো একে একে বেলে নেব। আর বন্ধুরা, আমি আগের দিন রাত্রিবেলা ঘুগনি করেছিলাম, কাবলি ছোলার ঘুগনি করেছিলাম, তো আছে ফ্রিজে রাখা আছে, আমি সেইটা গরম করব আর রুটি দিয়ে খাওয়া হবে। তো সকালের টিফিনটা আমাদের এইভাবেই হয়ে যাবে। তো আমি একে একে সমস্ত রুটিগুলো বেলে সেঁকে নিয়ে নিচ্ছি। আমরা যে আটার রুটি খাই সেটা হলো আশীর্বাদ আটা। বন্ধুরা, এই আটা কত সুন্দর আটা, মেখে অল্প 5 মিনিট রেখে দিয়ে তারপরে রুটি করলে না বন্ধু খুব সুন্দর রুটি হয়, খেতেও ভালো লাগে। আমি একে একে সমস্ত রুটিগুলো সেঁকে নিয়েছি আর ঘুগনিটা একটু গরম করে নিচ্ছি, নিয়ে সবাইকে খেতে দিয়ে দেব। ছেলে মেয়েরা খেয়ে স্কুলে যাবে আর তোমাদের দাদাভাইও কাজে বেরাবে, সেই জন্য আমি টিফিনটা বানিয়ে ওদেরকে আগে খেতে দিয়ে দেব। ওরা খাওয়া দাওয়ার পর যে যার মতন বেরিয়ে গেলে তারপরে আমি খেয়ে নেব। তো আমার টিফিন বানানো কমপ্লিট হয়ে গেছে। আজকে খুব তাড়াতাড়ি হয়ে গেছে, যেহেতু আমি শুধু রুটি করেছি সেই জন্য আমার তাড়াতাড়ি হয়ে গেছে। তো আমি একে একে সবাইকে বেড়ে দিচ্ছি, একে একে সবাইকে খেতে দেব। এই যে আমরা মানুষ জাতি ভারী অদ্ভুত, তাই না? দুটো খাওয়ার জন্য আর কি আমাদের শরীরটা চলে, আর এই খাওয়ার জন্য আমাদের কত কিছুই না করতে হয়, তাই না? আজকে আমি ভাবছি আমার ঘর বাড়িটা আজকে আমি একটু ডিপ ক্লিন করব, সেই জন্য আজকে তো আমি খুব তাড়াতাড়ি উঠেছিলাম, উঠে সমস্ত কাজও আমি গুছিয়ে নিচ্ছি যে আমার ঘরটা আজকে ডিপ ক্লিন করতে হবে, অনেক দেরি হবে দুপুরে রান্নাবান্না করতে, সেই জন্য আমি তাড়াহুড়ো করে অনেক কাজবাজ করে নিচ্ছি। অনেক দিন আগে আমি ঘরটা ডিপ ক্লিন করেছিলাম, আবার ভাবছি আজকের একটু ডিপ ক্লিন করব। কি জানেন তো, ঘরের কাজকর্ম তো প্রত্যেক দিন করা হয়, তো সেইভাবে করা হয় না, মাঝে মাঝে একটু ডিপ ক্লিন করতে হয়, তাহলে ঘর বাড়িটা দেখবেন খুব সুন্দর তো আমি সকালে নাস্তা করে সবাইকে দিয়ে দিয়েছি খেতে, সবাই খেয়ে বার হয়ে গেছে, আর আমিও একটু খেয়ে নিয়েছি, নিয়ে আমি কাজে লেগে পড়েছি।
লাগে দেখতে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছে সকালে উঠে গেছে সবাই, বিছানাটা আমার গোছানো হয়নি, তো আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আজকে আমি বেড কভারটাও চেঞ্জ করব। আর জানালার পর্দাটাও আমি চেঞ্জ করব, একটা নতুন পর্দা লাগাবো। যেহেতু জানালায় আমার এই পর্দাটা অনেক দিন ধরেই আছে, সেই জন্য ভাবলাম যে না, পর্দাটা একটু চেঞ্জ করি। তো আমার পর্দাটা ছিল না, আমার দিদি আমাকে দিয়েছে, সেই জন্য আর কি পর্দাটা আমি লাগাবো। নতুন পর্দা আমার দিদি ওটা অর্ডার করেছিল, কিন্তু যেটা অর্ডার করেছিল সেটা আসেনি। তো আমার দিদির ডিজাইনটা পছন্দ হয়নি, সেই জন্য আর কি উনি আর কি জানালায় লাগায়নি, তো আমাকে দিয়ে দিয়েছে। তো আমি আমার জানালায় লাগাবো। বন্ধুরা দেখবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে কেমন লাগছে পর্দাটা। তো পর্দাটা আমি পরে লাগাবো। আর এই পর্দাটা আছে, আমি একটু গুছিয়ে দিচ্ছি। আমি পর্দাটা লাগাবো একটু পরে, অনেকটা বড় তো, সেই জন্য মেয়েকে বললাম যে এটা একটু কেটে ছোট সাইজ মতো আর কি করে দিতে, সেই জন্য মেয়ে আর কি কেটে সেলাই করছে, সেই জন্য আমি পরে লাগাবো পর্দাটা। তো আমি যে বেড কভারটা বিছানো ছিল সেই বেড কভারটা আমি তুলে দিয়েছি, পরিষ্কার করব। আর আমি একটা অন্য বেড কভার বিছিয়ে দিচ্ছি, টান টান করে বিছিয়ে দেব। আমি বিছানাটা সুন্দর করে বেড কাভারটা আমি বিছিয়ে দিয়েছি। আর এই যে চারিপাশটা আমি একটু গুজে দিয়েছি আর কি, তাহলে কি হয় বিছানার চাদরটা আর সরবে না ওখান থেকে, সেই জন্য আমি আর কি বিছানার চাদরটা যেটা ঝুলেছিল সেটাকে আমি গুটিয়ে দেব। আর আমি বালিশের কাভারগুলো পরিয়ে নিচ্ছি, যেহেতু আজকে আমি ঘরটা ডিপ ক্লিন করব, সমস্ত কাজই করব ঘরের, সেই জন্য সব কিছু আর কি আমি যেগুলো চেঞ্জ করার মতো সেইগুলো আমি চেঞ্জ করে নেব, নিয়ে আমি অন্যগুলো আবার পরিয়ে দেব। আমার বালিশের কাভারগুলো পরানো হয়ে গেছে। তো এই যে আমি এবারে বেড কাভারটা চারিপাশে আমি গুঁজে নিচ্ছি। আজকে আমরা একটু ছাদে উঠে পার্টি করব, সেই জন্য আর কি আপনাদের বলছি আপনারা আমার ভিডিও জুড়ে থাকুন আর দেখতে থাকুন। তো আমি সকাল থেকে সমস্ত কাজকর্ম করব, রান্না করব, আর গোসল সকালবেলা করে নিয়েছিলাম, নিয়ে আর কি রান্না বান্না করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নেব। নিয়ে তারপরে আমি বিকালে উঠবো ছাদে, আমরা সবাই মিলে একটু পার্টি দেব। আমার এই জানালার পর্দাটা খোলা হয়নি, আমি যেহেতু ভেবেছিলাম যে আজকে নতুন পর্দা লাগাবো, তো আমার পর্দাটা খোলা হয়নি। আমার বিছানাটা গোছানো হয়ে গেছে। তারপরে দেখেন বন্ধুরা, আমি এখন এই পর্দাটা নামাচ্ছি আর কি, আমি নতুন একটা পর্দা লাগাবো বলে। তো আমার পর্দাটা খোলা হয়ে গেছে, আমি রেখে দিয়েছি পরিষ্কার করব বলে। আর এই যে ফ্রিজের উপরটা, এইগুলো আমি গুছিয়ে নিচ্ছি। এই যে যতই গুছাই না কেন, আমি যে বললাম আগের ভিডিওতেও বলেছি, এই জায়গাটা তো আমার এইরকম অবস্থা হবেই, যেহেতু আমার দরজার পাশেই তো এই ফ্রিজটা আছে, সেই জন্য।
তো এতক্ষণ মেয়ে এই যে পর্দাটা একটু বড় ছিল সেই জন্য সেলাই করছিল, সেলাই করা হয়ে গেছে, এবার দিয়ে দিয়েছে, বলল যে মা এটা এবারে লাগিয়ে নাও। তো আমি পর্দাটা লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে। আর আমি সবার প্রথমেই বলেছিলাম যে আমি নিচতলায় থাকি, সেই জন্য আমার ঘরে সেরকম আলো বাতাস আসে না, সেই জন্যে আমার ঘর বাড়িটা সবসময় অন্ধকার অন্ধকার থাকে। তো আমি লাইট জ্বালিয়ে নিই, আমি যতটা সম্ভব যতটা পারি আপনাদের পরিষ্কারভাবে দেখানোর চেষ্টা করি, কিন্তু আর কি করা যাবে বলো। তো আমার পর্দাটা লাগানো হয়ে গেছে। আমি এই যে ডাইনিং টেবিলটা একটু মুছে পরিষ্কার করে নেব, কলিন দিয়েও একটু মুছে নেব। ধুলোবালি যেহেতু জমে যাচ্ছে, তো আমি প্রত্যেক দিন পরিষ্কার করি, তাহলেও আজকে যেহেতু আমি ঘরবাড়ি সবটাই ডিপ ক্লিন করব, তো সেই জন্য একটু ভালো রকম করে আর কি ঝেড়ে মুছে আর কি পরিষ্কার করে নেব। আমার এই শোকেসটাতেও আমি সুন্দর করে পরিষ্কার করেছি। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার এই শোকেস আলমারিটা বেশ কয়েক বছর হয়ে গেছে, তাহলেও এখনও পুরো নতুনের মতো চকচক করছে। যেহেতু যে জিনিসটাই বলো না কেন সময় মুছে পরিষ্কার করে রাখলে সব থেকে ভালো দেখায়, সুন্দর লাগে, নতুনের মতো ঝকঝক করে।
সব
আমার শোকেস আলমারিটা পরিষ্কার করা হয়ে গেছে। আমি ডাইনিং টেবিলটা পরিষ্কার করে কলিন দিয়ে নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার ছেলে না এখন দিন কত প্রচুর পরিমাণে ঘুড়ি ওড়াচ্ছে, তো ঘুড়িগুলো ছিঁড়ে যাবে বলে সেই জন্য একেবারে খাটের নিচে রেখে দিয়েছিল। তো আমি আবার সেই ঘুড়িগুলো বার করে দিয়েছি, দিয়ে এক সাইডে করে রেখে দিয়েছি বাইরে। তো আমি ঘরটা এবারে ঝাড় দিয়ে নিচ্ছি। কি জানেন তো বন্ধুরা, এখন করে আমি দেখছি প্রায় অনেকই ছাদে ঘুড়ি ওড়াচ্ছে, আকাশে অনেক ঘুড়ি দেখা যাচ্ছে। সেই জন্য আমার ছেলে অনেকটা ঘুড়ি কিনে নিয়ে এসছে, প্রত্যেক দিন ওড়ায়। তো চলো তোমাদের আরও একটা সুন্দর হাদিস শোনাই।
যে ব্যক্তি অন্যের গুনাহ নিয়ে খোঁটা দেয়, আল্লাহ তাকে সেই গুনাহ না করা পর্যন্ত মৃত্যু দিবে না।
তো আমরা যতটা পারি, যতটা সম্ভব অন্যের গুনাহ নিয়ে না কথা বলাটাই আমাদের ভালো।
আমরা
আমরা যদি পরচর্চা পরনিন্দা করি তাহলে আমাদের উপরে আল্লাহ নারাজ হয়ে যাবে, আমাদের উপরে আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে। আমরা যতটা পারি, যতটা আমাদের সম্ভব চেষ্টা করি আমরা যে আমরা ভালো কাজ করব, আমাদের উপরে আল্লাহ যাতে না নারাজ হয়ে যায়, আমরা সেই কাজটাই করব।
তো আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে আর আমি ঘর মোছা শুরু করে দিয়েছি। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি যে এই লাঠি দিয়ে ঘর মুছছি, এইটা আমি নতুন কিনে নিয়ে এসেছি, আমার এটা ছিল না। আমার ঘর মুছতে গেলে খুব কষ্ট হতো, কষ্ট হয়, সেই জন্য আমি এই লাঠিটা আবার কিনে নিয়ে আসলাম। কি জানেন তো বন্ধুরা, আগে আমার কোনো অসুবিধা হতো না, যেহেতু আমি ওই যে কাপড় দিয়ে আমি ঘর মুছে নিতাম, কিন্তু এখন করে আমার কি হয়েছে নিজেই জানি না, আমার শরীরটা একটু ভারী হয়ে গেছে তো সেই জন্য। তো আমার সংসারের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, আমি দুপুরের রান্নাটাও করে নিয়েছি অফ ক্যামেরাতে, তারপরে খাওয়া দাওয়া পরে একটু রেস্ট নিয়ে নিয়েছি। তো বিকাল হয়ে গেছে আর আমি আপনাদেরকে বলেছিলাম যে আজকে আমরা ছাদে পার্টি করব, সেই কারণে আমি ছাদে চলে আসলাম। তো আজকে পার্টি করব, এই যে চারটে লাড্ডু নিয়ে এসেছি। আর যেহেতু লাড্ডু নিয়ে এসেছি এই কারণে আমি পেয়ারা মাখা করে নিয়ে এসেছি ঘরে থেকে, অনেক ঝাল ঝাল করেছি, সেই জন্য বাচ্চারাও আছে তো খাবে, সেই জন্য যদি ঝাল লাগে সেই জন্য আমি লাড্ডু নিয়ে এসেছি মিষ্টি করার জন্য গালটা। তো এই হলো আজকে আমাদের পার্টি করার খাওয়া দাওয়া। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার চারিপাশটা কত সুন্দর লাগছে দেখতে। যেহেতু আমি ছাদে খুব একটা উঠি না, আমি সকালবেলা প্রথম ভিডিও শুরুতেই আমি আপনাদের দেখিয়ে দিয়েছি যে সকালবেলার মুহূর্তটা, আর এটা হচ্ছে বিকালের মুহূর্তটা, খুব সুন্দর লাগছে দেখতে। আজকের ভিডিওটি আপনাদের যদি একটুও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। আমি আরও নিত্য নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। তো সন্ধ্যাবেলা এটা হচ্ছে আমাদের নাস্তা, না ওটা চিকেন কাটলেট বলে স্যান্ডউইচ খেয়েছি, এটা হচ্ছে সন্ধ্যাবেলার নাস্তা আমাদের। তো বন্ধুরা আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি কাজ করলাম সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা এইভাবে আমার পাশে থাকবেন। সন্ধ্যাবেলা হালকা করে একটু টিফিন খেয়ে নিয়েছি, চা খেয়েছি। তো সন্ধ্যাবেলা নাস্তা খাওয়া দাওয়ার পর এটা হচ্ছে আমার ঘরের ফাইনাল লুক। তো বন্ধুরা আপনারা দেখুন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।